নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের পর্বে শেয়ার করতে চলেছি গরমের উপযুক্ত সহজ ও স্বাস্থ্যকর ভীষণ হেলদি একটা সবজি বা তরকারির রেসিপি। আর এই তরকারিটা একদম নিরামিষভাবে তৈরি করব। ঘরে থাকা উপকরণ দিয়ে প্রায় বিনা মশলায় এই তরকারিটা তৈরি করে নেওয়া যায়। খেতে ভীষণ সুস্বাদু হয় আর ভীষণ স্বাস্থ্যকরও। এই অত্যাধিক গরমে এই রকম তরকারি কিন্তু আপনারা ভাতের সাথে বা রুটির সাথে বানিয়ে নিতে পারেন। তো রেসিপিটা রান্নার জন্য এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি পটল, তার সাথে বেগুন, মিষ্টি কুমড়ো, ঝিঙে, আর নিয়েছি ডাঁটা আর আলু। তো আমার কাছে যে সমস্ত সবজিগুলো ছিল আমি এই সমস্ত সবজিগুলো দিয়ে কিন্তু রান্নাটা করছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতন আরও কিছু সবজি এখানে দিতে পারেন। তো রান্নাটা করার জন্য সবার প্রথমে তেল গরম করে নেব। আর তেল গরম হলে তেজপাতা, তার সাথে শুকনো লঙ্কা আর দিয়ে দেব পাঁচ ফোড়ন। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। তবে পাঁচ ফোড়ন কিন্তু খুব বেশি পুড়ে গেলে পাঁচ ফোড়নের গন্ধটা নষ্ট হয়ে যায়। তো ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে একসাথে সব সবজি দিয়ে দেব। আর সবজিগুলোকে আমি একসাথে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি রান্নাটা একটু কম তেলে রান্না করতে চেষ্টা করছি, মানে স্বাস্থ্যকর রান্না করছি। আপনারা চাইলে কিন্তু রান্নাটা আলাদা আলাদা করে সবজি ভেজে নিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে তেলের পরিমাণটা অনেকটাই বেশি প্রয়োজন হবে। তো সবজিগুলোকে দিয়ে তিন থেকে চার মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া কাঁচা লঙ্কা, আদা আর তার সাথে পাঁচ ছটা গোলমরিচ। তো তার সাথে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ আর দিয়ে দেব স্বাদ মতন লবণ। মশলা বলতে কিন্তু খুব বেশি কিছু এই তরকারিতে বা সবজিতে পড়বে না, খুব অল্প উপকরণেই কিন্তু এই সবজি বা তরকারিটা তৈরি করে নেওয়া যাবে আর খেতেও হয় কিন্তু ভীষণ সুস্বাদু। আর যে পাত্রে মানে যে মিক্সিং জারে আমি আদা, কাঁচা লঙ্কা আর গোলমরিচ বেটে নিয়েছিলাম সেই পাত্রটাকে ধুয়ে সামান্য জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে সবজির সাথে একটু কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে আদা, কাঁচা লঙ্কা আর গোলমরিচকে সবজির সাথে কষিয়ে নিয়েছি। তো এবার একটা ঢাকা দিয়ে একটু কম আঁচে রেখে রান্না করছি। এতে করে সবজিগুলো নরম হয়ে যাবে, যেহেতু লবণ দেওয়া আছে, আর মশলাটাও কিন্তু আরও একটু ভালোভাবে কষানো হয়ে যাবে।
তো মোটামুটি পাঁচ ছ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে আর সবজি থেকে কিন্তু অল্প অল্প করে জল ছাড়তে শুরু করেছে। আর যেহেতু এখানে পটল, ঝিঙে, কুমড়ো এই সমস্ত সবজি রয়েছে, আর এই সবজিগুলো কিন্তু এমনিতেই খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো সবজি খুব ভালো করে কিন্তু নরমও হয়ে এসছে আর মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে। তো মশলা বলতে কিন্তু এখানে তেমন কিছু নেই, তো যেটুকু আমি মশলা এখানে ব্যবহার করেছি সেই মশলাটুকুই কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল, আর স্বাদ মতন একটু মিষ্টিও দিতে হবে। আর জল কিন্তু খুব বেশি দিচ্ছি না, যেহেতু সবজি কিন্তু প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধই হয়ে গেছে। তো বাকি সবজিগুলো যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেই হিসাবেই কিন্তু একটু বুঝে নিয়ে জলটাকে দিতে হবে। তো ভালো করে একটু সবজির সাথে জল আর মিষ্টিটাকে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটতে শুরু করেছে। আর একটা ঢাকা দিয়ে রান্না করছি যতক্ষণ না সবজিগুলো ভালো করে পুরোপুরি সেদ্ধ হচ্ছে। তো সমস্ত সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর একটু চেক করে নিচ্ছি সবজি কেমন সেদ্ধ হয়েছে। তো সমস্ত সবজি কিন্তু খুব ভালো করে এখানে সেদ্ধ হয়ে গেছে। তো এবার এখানে দিয়ে দেব সামান্য করে একটু ঘি। আর এখানে যেহেতু কোনো রকম গুঁড়ো মশলার এক্সট্রা ব্যবহার করিনি, তাই নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে দিলে কিন্তু এই সবজি বা তরকারির স্বাদটা দারুণ সুস্বাদু হয় আর গন্ধটাও বেশ ভালো হয়। তো ঘিটাকে দিয়ে একটু মিশিয়ে নিয়ে আরও মিনিটখানেক রান্না করে নেব। তো প্রায় আমাদের কিন্তু এই রান্নাটা হয়ে গেছে। তো এই রকম অবস্থায় কিন্তু এবার এটাকে নাবিয়ে নেব। তো প্রায় বিনা মশলায় তৈরি সহজ আর স্বাস্থ্যকর এই রকম রেসিপি কিন্তু গরমের দুপুরে খেতে দুর্দান্ত লাগে। তো রেসিপিটা আপনারা একবার তৈরি করুন, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।